আসসালামু আলাইকুম। আমি Dr. S A Khan Noman, সহযোগী অধ্যাপক, মেডিসিন বিভাগ, বর্তমানে শেখ হাসিনা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে কর্মরত আছি। এর পাশাপাশি আমি একজন রিউমাটোলজিস্ট বা বাত ব্যাধি বিশেষজ্ঞ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সাথে আমি আজকে যারা বাত ব্যথায় ভুগছেন তারা পবিত্র সিয়াম সাধনার এক মাস পেরিয়ে কিভাবে আগামী দিনগুলোতে আবার স্বাভাবিক জীবনযাত্রায় আপনাদের চিকিৎসা অব্যাহত রাখবেন সে বিষয়ে দু একটি কথা শেয়ার করতে চাই। আপনারা জানেন, রমজানের যে ত্রিশটি দিন আমরা রোজা রাখি সেটি আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন নিয়ে আসে, যে পরিবর্তনগুলো পজিটিভ এবং যে পরিবর্তনগুলো আমাদের ইমিউনিটি বুস্ট আপের মাধ্যমে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেওয়ার মাধ্যমে এবং কিছু কিছু রোগের নিরাময়ের মাধ্যমে আমাদেরকে হেল্প করে থাকে। যেহেতু বাত ব্যথাগুলো মূলত ইমিউনিটির সাথে জড়িত, সুতরাং এখানে একটি পজিটিভ চেঞ্জ আসে। আপনারা যারা বাত ব্যথার অসুখে ভুগছেন তাদের বাত ব্যথার রোগের চিকিৎসার পাশাপাশি কিছু শারীরিক কসরত বা ব্যায়ামের প্রয়োজন হয়। যাদের ব্যায়ামের প্রয়োজন হয়, নিশ্চয়ই আপনারা গত এক মাসে সিয়াম সাধনার সময় সেই ব্যায়ামগুলো হয়তোবা সেভাবে অব্যাহত রাখতে পারেননি। আমরা জেনে নেব যে ব্যায়ামের ক্ষেত্রে যখন রমজান যাবে, রোজা শেষে ঈদের পরে আপনারা আবার কিভাবে শুরু করতে পারেন। এক্ষেত্রে আমি বলে নিই, আপনারা যেহেতু এক মাস রমজানের সময় চিকিৎসা নিয়েছেন, আমি আপনাদেরকে এই সাজেশান দিব, চিকিৎসকের আপনার চিকিৎসকের কাছে ফলো আপে আসলে আপনার বর্তমান শারীরিক অবস্থাটা উনি অ্যাসেস করবেন, উনি যাচাই করবেন। তারপর কিছু পরীক্ষা, রুটিন পরীক্ষা যেমন কমপ্লিট ব্লাড কাউন্ট বা সিবিসি, এসজিপিটি, সিরাম ক্রিয়েটিনিন এবং সিআরপি, এর মাধ্যমে আপনার রোগের অবস্থা এবং আপনার দেহের কিছু গুরুত্বপূর্ণ অঙ্গ যেমন লিভার, কিডনি এগুলো কেমন আছে মোটামুটি একটি আইডিয়া পাওয়া যাবে। তার পরবর্তীতে আমি বলতে চাই যে আপনারা আবার আগের যে শারীরিক কসরত বা ব্যায়ামের মধ্যে চলে যাবেন, যাদের প্রয়োজন হয় তারা এক একেবারে হঠাৎ করে শুরু করবেন না, ধাপে ধাপে শুরু করবেন। আগে যেখানে আপনি দশ পনেরো মিনিট করতেন সেখানে হয়তো প্রথম এক সপ্তাহ আপনি পাঁচ মিনিট করে করলেন, তার পরবর্তীতে দশ মিনিট করলেন, এভাবে আপনারা স্বাভাবিক অবস্থায় ফিরে আসবেন। আর প্রথমেই আপনি হেভি ওয়েট বা এই জাতীয় কোনো ব্যায়ামে যাবেন না। আমাদের কিছু স্ট্রেচিং এক্সারসাইজ আছে যেগুলো আপনি আপনার চিকিৎসকের মাধ্যমে আপনি পেতে পারেন, সেগুলোর মাধ্যমে আস্তে আস্তে মাত্রা বাড়িয়ে আপনারা পূর্ণ কর্মক্ষম, আপনাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট যে এক্সারসাইজ শিডিউলটা আছে সেই শিডিউল অনুযায়ী আপনারা পূর্ণ ব্যায়ামে চলে যেতে পারেন। আরেকটি কথা না বললেই নয়, খাদ্যাভ্যাসের যেহেতু দীর্ঘ সময়ের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চেঞ্জ এসেছিল, সেই খাদ্যাভ্যাসের সাথে অ্যাডজাস্ট করার জন্য সেটিও আপনারা ধাপে ধাপে অ্যাডজাস্ট করতে হবে। প্রথমেই গুরুপাক কিছু খাবার, ভাজা পোড়া এগুলো অ্যাভয়েড করতে হবে। আমরা হয়তো ঈদের দিন বা এর পর দিন থেকে খুব বেশি পরিমাণে এগুলো খেয়ে থাকি, এগুলো থেকে আমাদেরকে সরে আসতে হবে। যে খাবারগুলোতে পানির পরিমাণ বেশি আছে, জলীয় বাস জলীয় অংশটা বেশি আছে, সেই খাবারগুলো আমাদেরকে প্রচুর পরিমাণে গ্রহণ করতে হবে এবং সুষম খাদ্যে আমাদেরকে ফিরে ফিরে যেতে হবে। আরেকটি কথা আপনাদেরকে বলতে চাই, রিমাটোলজিক বা রিমেটিক কন্ডিশনসগুলোতে যে ওষুধগুলো ব্যবহার করা হয় সেগুলোর অ্যাডজাস্টমেন্টের প্রয়োজন হতে পারে। আপনার চিকিৎসক নিশ্চয়ই ভালোভাবে সেটি অ্যাডজাস্টমেন্ট করে দেবেন আপনারা এবং আপনারা এর মাধ্যমে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।